আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল Health For Life ধারাবাহিক ইসলামিক অনুষ্ঠানে। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় রমজান মাসে স্বপ্নদোষ এবং মাসিক হলে এর হুকুম কি। চলছে পবিত্র রমজান মাস। সারা বিশ্বের সকল প্রান্তের মুসলমান নারী এবং পুরুষ ভাই বোনেরা যাদের উপর রমজান মাস রমজানের রোজা ফরজ হয়েছে, তারা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সিয়াম বা রোজা পালন করে থাকেন। সিয়াম বা রোজা পালন করা অবস্থায় যদি কোনো পুরুষ ভাইয়ের রমজান মাসের রোজা অবস্থায় দিনের বেলা যদি ঘুমন্ত অবস্থায় স্বপ্নদোষ হয়ে থাকে, তাহলে তার রোজা রাখার বিধান কি, আমরা এখন সে বিষয়ে সে বিষয়ে আলোচনা করছি। আমাদের সমাজে বা অনেকেরই ধারণা যে যদি রমজান মাসে রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে তার রোজা হবে না। এ ধারণাটা বা এটা সম্পূর্ণই ভুল একটা ধারণা। স্বপ্নদোষ কারো ইচ্ছাকৃতভাবে হয় না। সেক্ষেত্রে রমজান মাসে যদি রোজা অবস্থায় দিনের বেলা কারো স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে তার রোজা ভাঙবে না, রোজা নষ্ট হবে না, এমনকি রোজা হালকাও হবে না। যখন তিনি ঘুম থেকে উঠবেন তখন যেন তিনি গোসল করে পবিত্র হয়ে নেন। তার ক্ষেত্রে বিধান এটাই, তার রোজায় কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি কেউ হস্তমৈথুন অথবা ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে এবং এই ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার কারণে তার জন্য রোজা কাফফারা আদায় করতে হবে, অর্থাৎ একটা রোজার বদলি তার পরবর্তী সময়ে ষাট ষাটটা ষাট ষাটটা রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে তাদের ইচ্ছা অনুযায়ী পেট পুড়ে দুবেলা খাওয়াতে হবে। কিন্তু আমি আবারও বলছি, কিন্তু যদি স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে রোজায় কোনো সমস্যা হবে না। অন্যদিকে আমাদের মা ও বোনদের ক্ষেত্রে যাদের রমজান মাসে হায়েজ অথবা মাসিক হয়, সেক্ষেত্রে তাদের জন্য রোজা রাখার বিধান হচ্ছে তারা যেন মাসিক এবং হায়েজকৃত অবস্থায় যেন রোজা পালন থেকে বিরত থাকেন, অর্থাৎ মাসিক অবস্থায় রোজা রাখা সম্পূর্ণই হারাম। সেক্ষেত্রে তারা এই রোজাগুলো রমজান মাসের পরবর্তী সময়ে যে কোনো সময়ে যেন রোজাগুলো একটার পরিবর্তে একটা রোজা কাজা আদায় করেন, অর্থাৎ ওনারা রোজা কাজা আদায় করবেন, কিন্তু রোজা আদায় করতে হবে। মাসিকের ক্ষেত্রে আরও বিধান হচ্ছে, যদি কোনো মহিলার ইফতারের পর থেকে মাসিক শুরু হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সে যেন ওই দিনের রোজাটা আদায় করে নেয়। আর যদি সম্ভাবনাটা এমন হয় যে না, মাসিকটা সাহারির পর থেকে অর্থাৎ ফজরের পর থেকে শুরু হওয়ার সম্ভাবনা অথবা ইফতারের আগে আসরের পরে শুরু হওয়ার সম্ভাবনা আছে, তাহলেও যেন তিনি ওই দিনের রোজাটা না রাখেন। অর্থাৎ সুবে সাদিক থেকে মাগরিবের আগ পর্যন্ত যদি এই সময়ের মাঝে মাসিক শুরু হওয়ার সম্ভাবনা থাকে তাহলে তিনি রোজা রাখবেন না। অথবা যদি এরকম হয় যে মাসিক শেষ হওয়ার সম্ভাবনা থাকে ফজরের পরে, তাহলেও তিনি রোজা রাখবেন না ওই দিনে। সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, আশা করি আমাদের আজকের এই আলোচনাটি আপনাদের ধর্মীয় জীবনে অর্থাৎ রোজা রাখার ক্ষেত্রে উপকারে আসবে। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজান মাসের রোজাগুলো পরিপূর্ণভাবে তাকওয়া অবলম্বন করে রোজা রাখার তৌফিক দান করুন। এই বলে আমি আমরা আমাদের আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, আমাদের Health For Life এর আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনাদের দৈনন্দিন জীবনে বিন্দুমাত্র উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আলোচনাগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা আলোচনাগুলো শেয়ার করবেন, লাইক দিবেন এবং আপনাদের কোনো কিছু বা কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে আমাদের কাছে প্রশ্ন করবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিতে সর্বদাই প্রস্তুত থাকব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।